নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মিষ্টি কুমড়ো দিয়ে macher jhol। কিছুটা মাছ নিয়ে এনেছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলো সব দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা আঁচে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। মশলাটা লেগে না যায় সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতন ঢাকনাটা তুলে সবজিটা একটু নেড়ে দেবো। সবজিটা কষতে থাকতে হবে। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে মিষ্টি কুমড়ো দিয়ে macher jhol বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা ওপর থেকে দিয়ে দেবো। ধনে পাতাগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেবো, লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।